গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। এখানে প্রচণ্ড গরম, বৃষ্টির দেখা নেই। এ গরমের মাঝে কি সুন্দর ফুল ফুটেছে, অনেকটি কৃষ্ণচূড়া গাছের মতো, কি ফুল জানি না নাম। রাধাচূড়াও মনে হচ্ছে না, রাধাচূড়াতে একটু লাল যেতে থাকে। পাহাড়গুলো গরমে ক্লান্ত, দেয়ালের পিছনে এদিকে সেদিকে একটু ছায়ায় বসে থেকে। সেদিন সকালবেলা একটু সামান্য দুই এক ফোঁটা পড়তেছিল বা তারপরে আবার শেষ ঝলমলে রোদ উঠছে। দাঁতে উঠায় ডাক্তার দেখাতে যাচ্ছি, প্রচণ্ড দাঁতে ব্যথা। দাঁতের মাড়িতে শুয়ে দিচ্ছে অবশ করার জন্য। কি কষ্ট হয়েছিল সেদিন, আমি মুখ নাড়াতে পারছিলাম না, হাসলে মুখটা বাঁকা বাঁকা হচ্ছিলো। আমি তো ভয় পেয়ে গেছিলাম দাঁত তোলার পর। পরে যখন অবশ ভাবটা কেটে গেল তারপর ঠিক হয়ে গেছে। একটা দাঁত একদম পুরো খেয়ে ফেলছে। আমার এমনিতেই গাছ দাঁত ব্রাশ ঠিক মতো পৌঁছায় না, অসুখের সময় ঠিক মতো দাঁত মাজা হয়নি, এই অবস্থা দুটো দাঁত তুলতে হলো। এই দুদিন কি সব মিক্সচার করে করে ভাত সব কিছুই এরকম মিক্সচারে গুলে খাচ্ছি, মোটেও খেতে ইচ্ছে হচ্ছে না, কোনো রকম একটু একটু করে খাচ্ছি। একটার পরে একটা আমার লেগে যায়। এই কয়েকদিন আমি আইসক্রিম খেয়ে শ্বাসকষ্ট গেল, তারপরে মাঝে গেল আমাশা, এখন আবার দাঁতে এটা কমলে আবার কী হয় ভগবান জানে। আর ওনার তো এদিকে চিন্তায় মাথা শেষ হয়ে যায়, একটা কিছু হলেই ও চিন্তায় পড়ে যায়। দুই দিন দাঁত তুলেছি, আমার রান্না বান্না কোনো কাজ করতে দেয়নি। ভয় যদি কিছু হয় আবার মাথাটাতে করে কত যে টেনশনে থাকে ও। কাজে যায়, তারপর সারাক্ষণ আমার চিন্তা। দুপুরবেলা লাঞ্চ টাইমে মেসেজ করবে, খেয়েছি কি না, স্নান করছি কি না, এ খেয়েছি কি না, এটা খেয়েছি কি না, বাপরে বাপ মাথা খারাপ করে দেয় ও।
অনেক দিন পরে আমি চাঁদ দেখলাম। সেদিনকে ডাক্তার ডাক্তার দেখাতে গিয়ে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে এখানে একটা চাঁদের ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আমার ফুল গাছগুলো ঠিক মতো হচ্ছে না, কেন জানি না, প্রচণ্ড গরমে নাকি ঠিক মতো যত্ন নিতে পারছি না। অনেক কষ্ট করে এই তিন চারটা বাঁচিয়েছি। এই সামান্য ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিলো সেদিন সকালবেলা, আমি একটু ক্যামেরা বন্দি করছিলাম, বাস তারপরে শেষ মনে হয় আমার ভিডিও তোলাটাও সহ্য হয়নি। আবার যা চকচকে রোদ উঠে গেছে। তুলসী গাছ লাগানোর জন্য একটা তুলসী বেরিয়ে এনেছে, ওটাতে আজকে বসিয়ে দিলাম। এটা খুব সুন্দর হয়েছে, ঠাকুরের ছাপ আছে। আমি চারে বসে ঘরের ওগুলো গাছ করে ফেলি, ওর জন্য বসে থাকলে হয় না, অবশ্যই রোববারে সময় পায়। তাছাড়া সেই সকাল আটটায় যায়, আস্তে আস্তে সন্ধ্যা ছয়টা হয়ে যায়, তখন কি আর কাজ করতে ইচ্ছে করে ঘরে। তাই আমি যতটা পারি নিজে নিজে করার চেষ্টা করি। ও মাটি এনে দিয়ে গেছিলো।
কেমন হয়েছে? ভালো হয়েছে না? আর কি সুন্দর দুই তিনটে ঠাকুরের ছবি আছে। এটা একটা জুঁই ফুল, আর আমি এটা দোপাটি, পত্তলিকা, এটা দোপাটি। আর এই যে মিন্টু আমার জন্য একটা নতুন গাড়ি চলে এসছে। এই চেয়ারের সিটটা একটুখানি ছেড়ে গেছে, সিট পাওয়া যাচ্ছে না, বসতে অসুবিধে হচ্ছে। কাকে না জানে আমার নতুন একটা চেয়ার নিয়ে চলে আসছে। অবশ্য বকাও খেয়েছে, শুধু সাত হাজার টাকা নষ্ট করলো। বললাম যে করেনি, তবুও চলে আসে। আগের দিন ফ্রিজ আনবে বলে বলছে, আমি কোনো রকমে আটকেছি। দুজন মানুষ কিসের জন্য ফ্রিজ লাগে? সেই তো টাটকা রান্না করে টাটকা খাই। আর বেকার পনেরো ষোলো হাজার টাকা নষ্ট। আরও জলের জন্য, এখন গরমের দিন জলের জন্য ওই মাটির কলসিটায় প্রচণ্ড ঠান্ডা থাকে জল, তাহলে আর ফ্রিজের দরকারই হয় না, শুধু মধ্যে টাকাগুলো নষ্ট করে। এবার ওটা একটা আটকেছে তো কী হয়েছে, এবার উনি এবার চেয়ার নিয়ে চলে আসে, আমাকে বলেনি যে আনবেই। ও মানে এত উল্টাপাল্টা খরচা করে, আমার ওকে আর সামলাতে পারে না। আমি বারণ করবো বলে ও আমাকে কখনো বলেই না, এই জন্য তারপর নিয়ে এসে তারপরে বলবে। এখানে আবার নিজে বসে একটু চেক করছে কোথায় কোথায় ঠিকঠাক মতো যাচ্ছে কি না বাথরুমে। কি লজ্জা পায়, ভীষণ লজ্জা পায় ওর সামনে ক্যামেরা ধরলে। ওই জন্য আমাকে বলছে নিচের দিকে না। সাত হাজার টাকা নিয়েছে, ভালো হয়েছে।